Hello viewers, welcome to Job Preparation. Job Preparation তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা জানো যে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চে কিন্তু প্রত্যেকদিন একটা হিয়ারিং চলছে। গতকালকে যে হিয়ারিংটা ছিল, সেই হিয়ারিং আমরা জানতে পেরেছিলাম যে বিচারপতি দেবাংশু বসাক কিন্তু বলেছিল যে প্যানেলটা পুরো হয় ক্যান্সেল করে দেবেন, নতুবা আংশিক ক্যান্সেল করতে পারেন। কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম যে না, এটা হতে পারে না, কারণ এখানে অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু স্বচ্ছভাবে পরীক্ষা দিয়েছে এবং নিজেদের যোগ্যতার ভিত্তিতে কিন্তু চাকরি করছে। তাই আজকের আপডেট থেকে তারা পরিষ্কার হয়ে গেল যে হ্যাঁ, প্যানেল ক্যান্সেল হচ্ছে না। কী হচ্ছে সেটা তোমাদেরকে জানাবো। তার আগে বলি, অনেক লাইক করছো না, শেয়ার করছো না, সাবস্ক্রাইব করছো না। দেখো, তোমাদের এই এসএসসি সংক্রান্ত মামলার প্রথম থেকে কিন্তু আমি তোমাদেরকে আপডেট দিচ্ছি। তোমাদের কাছে এটুকুনি প্রাপ্য আমার যে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। আজকে যেটা হিয়ারিং ছিল, সেই হিয়ারিংয়ে দেখা গেল যে আদালতের একটা চিন্তাভাবনা পুনর্মূল্যায়নের, অর্থাৎ গ্রুপ সি, গ্রুপ ডি, 9 থেকে 12 প্রত্যেকের নতুন করে আবার কিন্তু পুনর্মূল্যায়নের চিন্তাভাবনা করছে আদালত। কিন্তু সেক্ষেত্রে কিন্তু কী কী প্রয়োজন? সেক্ষেত্রে প্রত্যেকের স্বচ্ছ ওএমআর প্রয়োজন, প্রত্যেকের একাডেমিক স্কোর প্রয়োজন, এছাড়াও প্রত্যেকে কিন্তু স্বচ্ছ ইন্টারভিউ নাম্বার প্রয়োজন এবং সেই নাম্বারগুলো তারা ভিত্তিতে নতুন করে আবার কিন্তু পরিষ্কারভাবে প্যানেলটা তৈরি করার চিন্তাভাবনা করছে আদালত। কিন্তু সেক্ষেত্রে এটা কতটা যুক্তিযুক্তপূর্ণ সেটা পরবর্তীকালে দেখা যাবে। কমিশনের কাছে বিচারপতি দেবাংশু বসাক জানতে চেয়েছেন, যদি তারা পুনর্মূল্যায়নের অর্ডার দেন সেক্ষেত্রে তারা কি পারবে বা এটা কতটা সহজ হবে বা কঠিন হবে, সব জানতে চেয়েছেন। তো এসএসসি জানিয়েছে যে তাদের কাছে যে ওএমআর কপিগুলো রয়েছে সেগুলো কিন্তু সিবিআই দেওয়া কপি, অর্থাৎ তাদের কাছে কোনো মানে ওএমআর নেই। সুতরাং ওএমআর নেই তাদের কাছে। এছাড়াও ইন্টারভিউ নাম্বারগুলো তাদের কাছে আছে। দেখা যাবে কি ওএমআর যদি যুক্তিযুক্ত হয় তাহলে কিন্তু নতুনভাবে আবার প্যানেল তৈরি করবে এবং সেই প্যানেলের ভিত্তিতে যারা যোগ্য জেনুইন তারা কিন্তু প্রত্যেকে চাকরি পাবে এবং যারা বিতর্কিতভাবে চাকরি পেয়েছে তাদের কিন্তু চাকরি চলে যাবে। সুতরাং আজকের আপডেট তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তোমরা আশা রাখো কিছুদিনের মধ্যেই, হয়তো আর কিছুদিন এই হিয়ারিং চলবে, তারপরে কিন্তু ফাইনাল শুনানি কিন্তু হয়ে যাবে। তবে একটা কথা বলি, এখন যে জায়গায় স্টেজে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে সিবিআই দেওয়ার ওএমআরটা কতটা গুরুত্বপূর্ণ বা কতটা যুক্তিযুক্তপূর্ণ সেটা যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু আর বেশি দিন লাগবে না পুরো রেকটিফাই করে প্যানেলটা চাকরি পেতে। চলো আজকে এখানে শেষ করলাম। তোমরা কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, take care.